আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন Sure Success লাইফের পক্ষ থেকে। আপনারা দেখছেন কক্সবাজার হিমছড়ি। আমরা এসেছি কক্সবাজার হিমছড়ি, সেই পাহাড়ের চূড়ায় থেকে আমরা সি ভিউ দেখার জন্য এই জায়গাটার মধ্যে আসছি। মূলত এখানে লক্ষ লক্ষ পর্যটকের সমাগম, পৃথিবীর বিভিন্ন আনাচে কানাচে আন্তঃপ্রান্ত থেকে এখানে যারা ভ্রমণ পিপাসু মানুষ প্রত্যেকে এখানে আসে পাহাড়ের সৌন্দর্যে মুগ্ধ হওয়ার জন্য। এখানে কৃত্রিম ঝর্ণা আছে, তার পাশাপাশি এখানে অনেক দর্শনার্থী মানুষ বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এখানে ঘুরতে আসে সি ভিউটা দেখার জন্য। দেখতে পাচ্ছেন অনেক উপর থেকে কিন্তু এই সৌন্দর্যটা দেখা যায়। এখানে আসতে অনেক পরিশ্রম হয়, অনেক পরিশ্রম হয়। এখানে অনেক চূড়ায় উঠতে হয়, সিঁড়ি দিয়ে সিঁড়ি বেয়ে উঠতে হয়। যারা বয়স্ক বয়োবৃদ্ধ তাদের অনেক উঠতে কষ্ট হয়। তো আমরা অনেক কষ্ট করে উঠেছি বিশ্রাম নিয়ে নিয়ে। এখানে দেখেছেন অনেক ডাব, বিভিন্ন রকমের খাবার দাবার এখানে পরিবেশন করে, বিভিন্ন ছোট ছোট দোকান আছে। এখানে দেখতে পাচ্ছেন হিমছড়ি লেখা যা লেখাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে welcome gate, যেখান থেকে আপনাকে স্বাগত জানাচ্ছে এখানে আসার জন্য। প্রিয় বন্ধুরা, আমরা পাহাড়ের চূড়া থেকে সাগরের সৌন্দর্যটা উপভোগ করতেছি। অনেক ভালো, অনেক সুন্দর দেখাচ্ছে। আমি ভিউ করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে যুদ্ধ বিমান যাচ্ছে দুইটা, ওয়াও! আমাদের আনন্দের ভিতরে আরও দুটা উপভোগ করার মতো জিনিস, যুদ্ধ বিমান, ফাইটার জেট, বাংলাদেশ নৌ বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ বিমান বাহিনী যৌথভাবে মহড়া দিচ্ছে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে অনেক পর্যটক আসছে এবং তারা ঘুরে ঘুরে দেখছে পাহাড়ের সৌন্দর্য, এবং ছোট ছোট বাচ্চারাও এখানে এসেছে অনেক কষ্ট করে। এই যে এখানে কিছু সতর্কবাণী আছে, ধূমপান নিষেধ, হার্টের রুগীরা উপরে উঠবেন না। তারপরে এই ধরনের আরও অনেকগুলা বিষয় আছে।
এখানে আসলে ওঠাটা অনেক কষ্টসাধ্য ব্যাপার, অনেক উপরে। এই যে দেখতে পাচ্ছেন সিঁড়ি বেয়ে বেয়ে মানুষজন উপরে উঠতেছে। হাজার রকমের গাছপালা এই পাহাড়ে অবস্থিত। ওই অনেক ভালো একটা ভিউ দেখা যাচ্ছে, সি ভিউ। সাগরের এক একটা যে শোন শোন আওয়াজ আছে, আওয়াজটা কিন্তু আসতেছে বাইরের থেকে, অনেক চমৎকার লাগছে। যে দেখতে পাচ্ছি সিঁড়ি, এই সিঁড়িগুলা দিয়ে নামতে হয়। এই যে মানুষটা হাঁপিয়ে গেল, অর্ধেক উঠে বিশ্রাম নিচ্ছে। অনেক কষ্ট হয় মানুষ উপরে উঠতে এই পাহাড়ে, এক একজন এক একভাবে উঠে। তারপর গভর্নমেন্ট এখানে সিঁড়ির ব্যবস্থা করে দিয়েছে, যেহেতু এখানে আসতে টিকিট আছে, এই টিকিটটা দিয়ে। সাগরের যে একটা সাউন্ড সেটা অনেক চমৎকার শোনা যাচ্ছে, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। এখানে অনেকে সেলফি তুলতেছে জিরো পয়েন্টে এসে, এখান থেকে একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকতের ঢেউ, অসাধারণ মনোমুগ্ধকর জায়গা। নিচে ঝাড়ু বাগান। যারা এখনও আসেননি দ্রুত বাংলাদেশে এই সিনটা দেখার জন্য অন্তত পক্ষে আসবেন। অনেক চমৎকার সমুদ্র সৈকত, এই যে অসাধারণ ভিউ। সবাই ফটোশুট নিয়ে ব্যস্ত। এখানে একটি মাত্র শপ আছে যেখানে নারিকেল আরও বিভিন্ন রকমের জিনিস সেখান থেকে কেনাকাটার সুযোগ আছে। প্রিয় বন্ধুরা, আরও দেখতে পাচ্ছেন, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি যে পাহাড়ি রাস্তা, পাহাড়ি রাস্তা দিয়ে একটু আউটারে যাওয়ার জন্য চেষ্টা করতেছি এই দৃশ্যটা দেখানোর জন্য। অনেক চমৎকার ভিউ, একদম সাগরের পুরো সাগরটা দেখা যাচ্ছে। সাগরের যে বিশালতা এই পাহাড়ে ওঠার পরে কিন্তু আপনি উপলব্ধি করতে পারবেন। অনেক চমৎকার লাগছে আমার কাছে। ওয়াও, কি সুন্দর।
পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতের সৌন্দর্যটা আপনি হিমছড়ি না আসলে উপলব্ধি করতে পারবেন না যে এটার বিশালতাটা কেমন, সাগরের বিশালতা কেমন এবং পুরা সাগরের সি ভিউটা এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে। অসাধারণ, এক কথায় বলা যেতে পারে অসাধারণ একটি ভিউ। যে অনেক কষ্ট করে মানুষটা উঠছে। ছোট একটা রেস্ট হাউসের মতো করে, যেটাকে আমাদের আঞ্চলিক ভাষায় সন বলে, ওটা দিয়ে কিন্তু এই ঘরটা তৈরি করছে। আমরা হিমছড়ি থেকে এখন যাত্রা করছি কক্সবাজারের উদ্দেশ্যে। এটা হচ্ছে মেরিন ড্রাইভ, দেখতে পাচ্ছেন অসাধারণ সাগরের ঢেউ আপনাদেরকে মুগ্ধ করবে নিঃসন্দেহে। আমরা সিএনজিতে আছি, সিএনজি থেকে আপনাদেরকে দেখাচ্ছি ঝাড়ু বাগানের ফাঁকে ফাঁকে সাগরের ঢেউটা কেমন দেখাচ্ছে। অসাধারণ একটি ভিউ। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য আপনারা যারা ভিডিওর সাথে ছিলেন, এবং সবাই চেষ্টা করবেন আসার জন্য, ঘোরার জন্য। আসসালামু আলাইকুম।